তো এখন বৃন্দাবনে আজকে কি হয়েছে জানেন? সকাল সকাল
তো তোমরা খাইছো সকাল থেকে?
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। তো সকাল সকাল দামোদরের জন্য পোহা বানাবো, তো সেই জন্য একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানে বাঁধাকপি, ফুলকপি, বিনস কড়াই আর একটু টমেটো আর এই যে পনির আমান্য করে নিয়েছি। এবার বানাবো। একটু সর্ষে দিয়ে দিলাম আর একটু কারি পাত্তা দিয়ে দিচ্ছি। কারি পাত্তাটা খুব ছিটকাচ্ছে, জন্য ভয় পাচ্ছিলাম। তো একটু বিনস, পনির, তারপর ফুলকপি, বাঁধাকপি, টমেটো সবগুলোই একসঙ্গে এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন টাইম লাগবে কত
এটা ভালো করে ভাজতে হবে। ভালো করে মানে ভালো এত বেশি ভাজার দরকার নেই তো, অল্প ভাজলেই হবে। ভালো অল্প স্বল্প করে একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করে দিলেই হবে। একটু হলুদ দিয়ে দিলাম।
জায়গা টাকা নিতে পারলাম না, জায়গা
হলুদ দিয়ে আর একটুখানি নেড়ে নিয়ে
জায়গা পাওয়া যাচ্ছে না, দাম।
একটু লবণ দিয়ে দিলাম যাতে একটুখানি জ সেদ্ধ হয়ে যায়। একটু নাড়তেই থাকলাম, পাঁচ মিনিট মতন না নেড়েছি।
তোমরা খাইছো সকাল থেকে?
তারপরে এই চিড়েগুলো এটা ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে এটা সুন্দর করে নেড়ে একদম মিক্স করে নিচ্ছি কড়ার মধ্যে।
খেয়েছো?
বেশিক্ষণ এটাকে মিক্স রাখার দরকার নেই, ভাজার দরকার নেই। ভালো করে মিক্স করে একটুখানি পাঁচ মিনিট মতন রেখে তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো শেষকালটা দেখানো হয়নি তো, তো যাই হোক এইভাবেই বানাবেন আপনারা। তো এখন বৃন্দাবনে আজকে কি হয়েছে জানেন? সকাল সকাল লো ভোল্টেজ, সকাল থেকে লো ভোল্টেজ, কারেন্ট আসছে না। আর বাইরে তো এমনই হাল হয়েছে যে সকালবেলা জলও ট্যাঙ্কিতে জলও প্রায় শেষ হয়ে গেছে, আর গরমও আছে, হালকা হালকা গরম আছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, অসাধারণ হাওয়া দিচ্ছে বাইরের ওয়েদার। কিন্তু দরজা খুলে রাখার উপায় নেই, যে একটু হাওয়া খাবো বসে তারও উপায় নেই, কারণ সেবা তো করতে হবে, হাওয়া খেলে হবে না। তো এখন গৌরাঙ্গী আর আমি এই যে জানলার কাছে একটুখানি বসে আছি। গৌরাঙ্গী, সকলকে রাধে রাধে বলো। আচ্ছা বলো তো, বলো রাধে রাধে সকলকে
দাদি চকি
দণ্ডবত
ডেন্ডা ডেন্ডা
প্রণাম, রাধে রাধে।
দাদি
হ্যাঁ,
আপ আপ মা লোক কেমন
আপ না রা কেমন কেমন
কেমন আছি হ্যালো আসি
আছেন? ভালো আছেন? ঠিক আছে, হয়েছে।
হকি হকি
আচ্ছা, হো গয়া, হলো, হো গয়া।
হ্যাঁ ওকে
আচ্ছা সবাইকে ওয়ান টু, আচ্ছা ওয়ান টু বলে দাও, ওয়ান টু।
মামা মামা
আচ্ছা ওয়ান টু বলে দাও সবাইকে, বলো one two three four five.
one two three two Mama উপা দিকুন
হ্যাঁ, ऊपर नहीं, नहीं ऊपर नहीं, अरे ऊपर। अच्छा कितना उंगली बताओ?
উলি উলি one two three
हाँ उंगली one two three four five, five উংলি।
four four
আচ্ছা সকলকে জানাই হরিয়ালির অনেক অনেক শুভেচ্ছা।
দাদি
আজকে হচ্ছে হরিয়ালি, তো বৃন্দাবন ধামেতে এটা পালন হয়। হরিয়ালি মানে কি সেটাও আবার তো আপনারা জানতে চান যে হরিয়া হরিয়ালি কি। তো আজ বৃন্দাবনে সাত বেলায় সব ঠাকুরকে সবুজ সবুজ কালারের আর কি ড্রেস পরানো হয়, আর ভক্তরাও সকলে, ব্রজবাসীরা সকলে মিলে সবুজ কালারের ড্রেস পরে। এমনকি যে মন্দির যে সাজানো হয় সেটাও পুরো পাতা, সবুজ পাতা দিয়ে বা ফুল দিয়ে সাজানো হয়। তো আপনাদেরকে কিছুটা পরবর্তী ব্লগে আপনাদেরকে আজকের দর্শন সব কিছু দেখাবো, কারণ হচ্ছে যে এই অনুষ্ঠানটা বিকালবেলা হয়। আজকের ভিডিও তো আজকেই ডালবো, তো কালকে এই হরিয়ালির যে ভিডিওটা এটা কালকে ডালবো। তো আপনারা ওখানটাকে সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে সকলকে
দাদি সকি
হরিয়ালির আলির অনেক শুভেচ্ছা, ছা শুভেচ্ছা।
হালি আলি অনি সবে সবাই আপা
আপনারা সকলে
সকি
হরিয়ালির আলির আনন্দ আ নন্দ
হরে আলি আলু আ গঙ্গা
উপভোগ উপভোগ
ও ওপা ও
করুন।
করে
হ্যাঁ, হরি বল। রাধে রাধে বলে দাও, রাধে রাধে, হাত জোর করে, হাত জোর করে রাধে রাধে বলো।
ওয়ে দাদি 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 দাদি
রাধে। হ্যাঁ, এই যে গৌরাঙ্গীয় সবুজ ড্রেস পরেছে, নতুন সবুজ ড্রেস দেখবো বিকালবেলা পরাবো ওকে। রাধা দামোদরের জন্য এখন রান্না বান্না হচ্ছে, প্রায় হয়েই গেছে, অল্প স্বল্প বাকি আছে, এখনই ভোগ লাগাবো। তো আগে আমার দামোদরকে দর্শন করে নেন যে সিঙ্গার কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আমার দামোদরকে আজকে কেমন লাগছে হাড়ি ড্রেস পরে। আর হিন্দিতে এটা হারা কালার বলে, সবুজকে বলে হারা কালার। তো চলেন আমার দামোদরকে দর্শন করি। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি খালি তুমি কমে
উফ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কে
আমি ভিডিও বানাতে গেলে না আমার হাত কাঁপে, এই দেখেন আমার।
দিদা দিতে
তো চলেন, অনেক সুন্দর ঝলক দর্শন, ইস অসাধারণ লাগছে আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে। তো আজকে সিঙ্গার আমি করেছি অবশ্যই।
ইয়ে মামা মামি হাতে হাতে
আবার গৌরাঙ্গী দাঁড়াও না, এটা রেখে দাও, আটাটা রেখে দাও, দাদার সিঙ্গারে কাজে লাগবে।
ও
তো আমার রাধারানীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে সবাই ভুলবেন না। আর আমার দামোদরকে, দামোদরের সবার চরণে সকলে প্রণাম করেন মানসিকভাবে। এই যে আমার দামোদর, আজকে পাগড়ি বাঁধার চেষ্টা করেছিলাম কিন্তু পাগড়ি বাঁধতে পারিনি। আর আমার গোপালকে আজকে সবচেয়ে সুন্দর লাগছে, অসাধারণ লাগছে গোপালকে। একটা সুন্দর একটা হার পড়েছে। আর কেউ যদি গোপালের এরকম সুন্দর সুন্দর হার মুকুট আপনারা বৃন্দাবন থেকে নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের গোপালের ড্রেস এরকম আর কি হার মুকুট সব কিছু পেয়ে যাবেন। তো সবাই বলেন রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, রাধে শ্যাম শ্যাম।
জয়। শ্যাম।
তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
শ্যাম।
ভোগ লাগানোর পরে আপনাদের সঙ্গে ভোগ দর্শন করাবো। তো চলেন, রাধে রাধে। রাধে মহাপ্রসাদ কি জয়। তো এখানে দেখতে পাচ্ছেন আজকের মহাপ্রসাদ এগুলো হয়েছে।
তো এখানে হচ্ছে অন্ন, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে বিম কড়াই আলুর সবজি, ডাল। তো সবাই বলেন মহাপ্রসাদ কি জয়, রাধে শ্যাম। গৌরাঙ্গি তুমি কি করছো? আরতি করছো? আচ্ছা ঠিক আছে, রেখে দাও। তো চলেন আমরা খাওয়া দাওয়া করবো। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।